নমস্কার বন্ধুরা, শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি প্রতিদিনকার মতো ভিডিওটা তোমাদের একটু হলেও কোথাও ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর এই যে দেখো, এদিকে চৈত্র সংক্রান্ত চলে এসেছে। আর চলে এসেছে বলতে আমার এই ভিডিওটা পোস্ট হতে হতে কিন্তু সংক্রান্ত দিনই পোস্ট হয়েছে। তো যে আজকে সংক্রান্ত, আজকে আমি ভয়েস দিচ্ছিলাম আর আজকে ভিডিওটা পোস্ট হচ্ছে। আর ভিডিওটা করা ছিল দুদিন আগে। তো যেহেতু এদিকে সংক্রান্ত চলে এসেছে, তো একটু ধোয়া কাচা তো করতেই হয়। আর আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, আর সেই উপলক্ষে ধোয়া কাচা তো আমাদের চলতেই থাকে কিন্তু। আর এদিকে দেখবে সকাল সকাল সংসারের যা যা কাজ ছিল সেগুলো কিন্তু করে নেওয়া যায়, তাহলে কিন্তু সংসারের কাজগুলো অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে যে দেখো পর্দাগুলো শুকিয়ে গেছে, কিন্তু আমি এখন পর্দাগুলো নিয়ে কিন্তু লাগিয়েও রাখবো। তো এই যে যখনকার কাজ তখনই মানে করে ফেললে কিন্তু মানে সুবিধে হয় আমাদের জন্য। আর কাজ যদি ফেলে রেখি তাহলে কিন্তু অনেক কাজ কিন্তু ঢিপ হয়ে যায়, আর তখন কিন্তু কাজ আর মানে ভালো লাগে না। একসাথে অনেক কাজ দেখলে তখন মনে হয় কিভাবে এতগুলো কাজ একসাথে সারবো। এর জন্যই কিছু পর্দা শুকিয়ে গেছি, সেগুলো কিন্তু এখন এই যে আমি লাগিয়ে নেব। আর এই যে অনেকগুলো পর্দায় কিন্তু একদিনে সমস্ত পর্দাগুলো কেচে ধুয়ে লাগানো কিন্তু অনেকটাই টাফ হয়ে যায়। এর জন্য আমি কিন্তু দুদিনে কিন্তু পর্দাগুলো কেচেছিলাম। তো যেদিন যে কটা কেচেছি শুকিয়ে গেছে সেগুলো কিন্তু লাগিয়ে ফেলেছিলাম। আর দেখো আমাদের কিন্তু শরীর বাঁচিয়ে কিন্তু কাজ করতে হয়। কীরকম শরীর বাঁচিয়ে কাজ করতে হয়, তো একদিনে যদি বেশি পরিশ্রম করে ফেলি, বেশি মানে কাজের চাপ নিয়ে ফেলি, তাহলে কিন্তু আমাদের শরীর অসুস্থ হয়ে যাবে। আর আমাদের শরীর অসুস্থ হয়ে পড়ে থাকলে কিন্তু সংসারের সমস্ত কাজকর্মই ফেলে মানে পড়ে থাকবে। এর জন্যই মানে শরীরে যাতে মানে কাজও হয়, শরীরও যাতে হয়রান না হয়, সেইভাবেই আমাদের কাজগুলো করতে হয়। যদি বেশি জামা কাপড় জমে যায় তাহলে কিন্তু একদিনে অতগুলো জামা কাপড় না কেচে আস্তে আস্তে কিন্তু দুদিন তিন দিন লেগেই কিন্তু জামা কাপড়গুলো কেচে নেই। তো এইভাবে কাজ করলে কিন্তু শরীরেরও অতটা ক্ষতি হয় না আর কাজগুলো হয়ে যায়। আর আমাদের যেহেতু হাতেই কাচতে হয় জামা কাপড়, এদিকে কল থেকে জল তুলে জামা কাপড় কাচতে হয়, এদিকে মোটরও লাগানো নেই, আর এদিকে আমাদের কিন্তু ওয়াশিং মেশিনও নেই। এর জন্য যাতে শরীরে অতটা চাপ না পড়ে সেইভাবে সেই আন্দাজ করেই কিন্তু সংসারের কাজগুলো করতে হয়। কারণ শরীর যদি পড়ে যায় তাহলে সংসারের কাজ করতে আরও অসুবিধা হবে। এর জন্য নিজের শরীর নিজেকেই কিন্তু খেয়াল করে রাখতে হবে, ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে পরিবারের জন্য, সবার জন্য কিন্তু। আর এদিকে যে দেখো রান্না বান্নার জন্য চলে এসেছি। তো এই যে এঁচোড় রান্না করবো, এঁচোড়গুলো ভাপিয়ে নিয়েছি, আর একটা তরকারি করব সমস্ত কিছু দিয়ে, আর কিছু বাটা মাছ ছিল সেগুলো দিয়ে কিন্তু। আর এদিকে যে এঁচোড়ের জন্য আলুটা কিন্তু ভেজে নিচ্ছিলাম।
আর বন্ধুরা, তোমরা ধৈর্য সহকারে যারা ভিডিওটা এই পর্যন্ত দেখে এসেছো অথচ একটা ভিডিওতে লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই মনে করে কিন্তু একটা ভিডিওতে লাইক দিয়ে দিও। আর ভিডিও দেখার শুরুতে লাইকটা দিয়ে দিলে পরে কিন্তু মানে কমেন্ট করে দিলে সেটাই ভালো হয়। আর আমি তো এর এমনটাই করি যে ভিডিও দেখার আগেই কিন্তু লাইকটা দিয়ে নেই, পরে আবার ভুলে যাবো, ওর জন্য লাইকটা দিয়েই কিন্তু ভিডিওটা দেখা শুরু করি। তো এদিকে আমার রান্না অনেকটা কমপ্লিট দিকে চলে এসেছে, তো ভাত হয়ে গেছে আর একটা তরকারিও কিন্তু আমার হয়ে গেছে। আর এদিকে যে এঁচোড়টা রান্না করে কিন্তু এদিকে নামিয়ে নিলাম। আর এই যে গাছেরই কিন্তু ছিল এঁচোড়টা, অনেকটাই মানে গাছেরই ছিল, এত সুন্দর গলেছে না এঁচোড়টা, ভীষণ সুন্দর কিন্তু গলে গেছে। তার দিকে যে রোদ্রুটা উঠে গেছে, রান্নাঘরে কিন্তু গরমও লাগছিল। তো এই যে এই রান্নাটা কিন্তু আগের দিনের ভিডিও ছিল, পরের দিন তোমাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করেছিলাম সেগুলো কিন্তু আসছে, তো এই ভিডিওর মধ্যেই আছে, তো দেখতে থাকো। আশা করছি ভিডিওটা অনেকটাই ভালো লাগবে।
তো বন্ধুরা এই যে সমস্ত কাজকর্ম সেরে বিকেলবেলা একটু বের হলাম অনেকদিন পরেই। আর বৃষ্টি হয়েছে, দেখো চারপাশের ওয়েদারটা কত সুন্দর লাগছে। আর দেখো যে আমাদের বাড়ির সব সৈন্যগণও কিন্তু সঙ্গে চলে এসেছে। তো যে সবাই আছে এখানটায়, আমার যা আছে, ভাগনা আছে, মেয়ে, ভাস্তি। তো যে একটু রাস্তা দিয়ে বিকেলবেলা একটু হাঁটছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো এই যে ভুট্টা ক্ষেত, আর এদিকে হচ্ছে এই যে চা বাগান। তো তোমাদের বলেছিলাম পুজো দেওয়ার পরে আর অন্যান্য কাজগুলো শেয়ার করব, কিন্তু আর সেগুলো হয়নি। তো একেবারে বিকেলবেলা চলে আসলাম তোমাদের সাথে এই যে চারপাশটা একটু শেয়ার করার জন্য। তো দেখো এই যে বাগানগুলো জল পেয়ে এত সুন্দর হয়েছে। কতদিন থেকে তো মেশিন দিয়ে জল দিচ্ছিল, মেশিনের জলে কি আর কাজ হয়, বৃষ্টির জলের মতোই কিন্তু কোনো কিছুই কিন্তু হয় না। তো এই যে দেখো কত সুন্দর লাগছে বৃষ্টি হয়ে, ভীষণ কিন্তু সুন্দর লাগছে। আর বৃষ্টিও কিন্তু বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিটারও কিন্তু অনেক দরকার ছিল। এই বাগানগুলো কিন্তু একদম শুকিয়ে যাচ্ছিল জল ছাড়া। তো এই যে দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, তোমাদের সঙ্গে বারবারই আমি বলছি কতটা সুন্দর লাগছে, তো না বলে কিন্তু থাকতেই পারছি না। দেখো কতটা সুন্দর লাগছে। দেখো গাছগুলোতে কিন্তু ভুট্টাও চলে এসেছে। আর এবার না অনেক ভুট্টা লাগিয়েছে, মাঠ ভর্তি শুধু ভুট্টা আর ভুট্টা। আগে কিন্তু এই সব জমিগুলোতে একদমই ভুট্টা লাগাতো না, তো এই যে পাট, এই দিনে কিন্তু পাট লাগাতো। তো এখন এই যে 2-3 বছর থেকে সবাই কিন্তু ভুট্টা লাগাচ্ছে। আর এই যে দেখো ভুট্টাগুলো চলে এসেছে, আর সপ্তাহখানেক পরেই কিন্তু এই ভুট্টাগুলো পোড়া খাওয়া যাবে। আর পোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তবুও তোমাদের দাদাভাই কিন্তু নিয়ে গিয়েছিল কালকে দুটো ভুট্টা, পোড়া খেয়েছিলাম। আর পোড়া খেতে অনেকটাই ভালো লাগে। আর এখানটায় সবারই কিন্তু ভুট্টা খেতে। এই যে দেখো একদম এই মাথা থেকে ওই মাথা শুধু ভুট্টা ক্ষেত আর ভুট্টা ক্ষেত, যেদিকেই তাকাবে ভুট্টার বাগান। আর এই পাশে রাস্তার এই পাশে হচ্ছে শুধু চা বাগান। এই যে দেখো এই দিকটা চা বাগান। আর অনেক দিদিভাইরাই কমেন্ট করে জানাও আমাকে তোমাদের এই জায়গাটা, পরিবেশটা ভীষণ ভালো লাগে। হ্যাঁ গো দিদিভাইরা, সত্যি খুব সুন্দর কিন্তু আমাদের এই জায়গাটা। আর এই জায়গাগুলো তো একদম ভিডিও করার জন্য কিন্তু পারফেক্ট, খুব কিন্তু সুন্দর এই জায়গাগুলো। আর দেখো এই যে আকাশটা একটু হালকা মেঘলা মেঘলাও আছে, তো রাতে আবার বৃষ্টি কিন্তু হলে হতেও পারে কিন্তু। আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের বাড়ি, ওই যে দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি তোমাদের। আর এখানটায় না বাড়িঘর কিন্তু আশেপাশে অনেকটাই কম আছে। আর এখানকার পরিবেশটা একদমই কিন্তু নিরিবিলি পরিবেশ, ভীষণই কিন্তু ভালো লাগে। আর অনেক ছাড়া ছাড়া বাড়ি জানো। আর আমার যখন বিয়ে হয়ে এসেছে তখন আমার এই জায়গাটা একদমই ভালো লাগতো না, মন একদম বসতেই চাইতো না। আর এখন থাকতে থাকতে কিন্তু অভ্যস্ত হয়ে গেছি, এখন কিন্তু বেশ ভালোই লাগে। খুব সুন্দর সকালবেলা জানলা খুললেই একদম সবুজে সবুজ কিন্তু। তো বন্ধুরা আমাদের এই যে সবুজে ঘেরা গ্রাম তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো চারিদিকটা এত সবুজ এত সবুজ আর কি বলবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সবুজ চারিদিকে, ভীষণ কিন্তু ভালো লাগে দেখতে জায়গাটা। তো এই যে দেখো ভুট্টাগুলো আর কিছুদিন পরেই কিন্তু পেকে যাবে, আর পেকে গেলেই কিন্তু ভুট্টাগুলো ছিঁড়ে ফেলবে। আর এই যে ক্ষেতটাতে কিন্তু এখনো কলা বের হয়নি ভুট্টার, আর এই ক্ষেতটাতে কিন্তু বেরিয়ে গেছে কলা।
আর এই মাঠটা ওই পারেই কিন্তু অনেক বাড়ি আছে, দেখো ওই যে ওপারটায় কিন্তু বাড়ি আছে। আর এই রাউন্ড হয়ে গিয়েছে কিন্তু এই জমিটা একদম ওইদিকে লম্বা হয়ে গিয়েছে। আর এই দিকে হচ্ছে, এই সাইডে হচ্ছে আমাদের বাড়ি, ওই যে ওই দিকটা দেখা যাচ্ছে। আর এগুলো হচ্ছে আমাদের মামা শ্বশুরের বাড়ি। তো আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর দেখো এই যে কত বড় মানুষটা হাত ধরেছে আমার। হাই বলো জেঠি, হাই বলো এখানটায়, হাই। তো বন্ধুরা এখন যে আমরা বাড়ি চলে যাচ্ছি, সন্ধ্যাবাতি দেব। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.